যে বিদ্রোহীতেই কবি নিজের শক্তি সম্ভাবনা সম্বন্ধে বিশেষভাবে সচেতন হয়ে ওঠেন। সেই চেতনার দুটি ধারা, একদিকে তার অন্তরে জেগে অপরিসীম আত্মপ্রত্যয়, অন্যদিকে তিনি নিজেকে জ্ঞান করেন জাতি ধর্ম নির্বিশেষে দুস্থ মানবতার অগ্রনায়ক। এই যে নিজেকে প্রথমে চেনা, দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সকলের মুক্তির অগ্রনায়ক হিসেবে নিজেকে ভাবা। এই দুটো দৃষ্টিকোণ থেকে আমরা তার বিদ্রোহী সত্তাকে দেখবার চেষ্টা করব। প্রথমত আত্মশক্তি সম্ভাবনা সম্পর্কে সচেতনতা, দ্বিতীয়ত শৃঙ্খল মুক্তির আকাঙ্ক্ষা। আমি খুব সহজ করে যদি বলি, দেখবেন যে বড় বড় বাঘ এত শক্তিশালী, তাকেও খাঁচায় আটকে রাখা সম্ভব। এত শক্তি যে ষাঁড়ের, সেটাকেও সামান্য একটা দড়ি দিয়ে খুঁট গেড়ে আটকে রাখা সম্ভব। কারণ ওই ষাঁড় জানে না যে এটাকে সে একটু শক্তি দিলেই উপড়ে ফেলতে পারে। ওই বাঘ জানে না যে একটু গর্জন করলেই মানুষ তার বশবর্তী হয়ে যেতে, হয়ে যেতে পারে। আমাদের প্রত্যেক মানুষের মধ্যে আরেকটা মানুষ বাস করে, যে কোনো বাঁধন চায় না, যে মুক্তি চায়, স্বাধীনতা চায়, তার অধিকার চায়। কিন্তু আমার ভেতরের এই মানুষটাকে আমি হয়তো কখনো আবিষ্কার করে দেখিনি, আমার ভেতরের এই মানুষটাকে আমি হয়তো চিনিনি। এই মানুষ চেনা, আত্মাকে চেনার সাধনা করে যান প্রত্যেক আত্মপ্রত্যয়ী পণ্ডিতবর্গ, সেই সক্রেটিস থেকে শুরু করে অদ্যাবধি। সক্রেটিস বললেন কি, নো দাইসেলফ, নিজেকে জানো। কিংবা বুদ্ধরা বললেন আত্মানং বিদ্ধি, আত্মাকে জানতে পারাই বুদ্ধত্ব। কিংবা সুফিরা বলছেন মান আরাফা নাফাসাহু ফাকাত আরাফা রাব্বাহ, যে তার নফসকে জানতে পেরেছে সে তার রবকে জানতে পেরেছে। কাজী নজরুল ইসলাম প্রথমবারের জন্য নিজেকে চিনলেন। তিনি ঘোষণা করছেন, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাদ। দু হাজার চব্বিশে এসে প্রথমবারের জন্য হয়তো ছেলেমেয়েরা বুঝতে পারলেন যে আমার ভেতরে যে শক্তি আছে সেই শক্তিকে যদি আমি ইতিবাচকভাবে কাজে লাগাই তাহলে মঙ্গল আসবেই, আলো আসবেই। তারই ফল হয়তো দু হাজার চব্বিশের এই গণ অভ্যুত্থান। এই জন্যে নজরুল আজকে প্রাসঙ্গিক, কালকে প্রাসঙ্গিক, পরশুও প্রাসঙ্গিক। নজরুল এই জন্যে সকল কালের। দেখুন, বিদ্রোহী কবিতায় প্রথমে তিনি বলছেন যে বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখরে হিমাদ্রির। ভাস্করদা আমারে ক্ষমা করবেন, কারণ আপনার সামনে আবৃত্তি করাটাও এটা আমার জন্য একটা মানে ধৃষ্টতা।
কাজে আমি আবৃত্তি করছি না, পড়ছি। বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। আমার শির দেখে হিমালয় মাথা নত করবে, কাজে আমার শিরটাকে কেমন করা উচিত। এই যে আমির ভেতর দিয়ে আমি, তার পাঠককে শুধু বললেন না, তিনি যেন নিজেকেও বললেন যে নিজেরও আত্ম উদ্বোধন প্রয়োজন। দ্বিতীয় পর্যায়ে এসে তিনি কি করেন, আত্মশক্তি রূপক প্রতীক উপমায় নিজেকে ক্রমাগত বিবরণ দিতে থাকেন যে আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, কিংবা আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। এই বাক্যগুলো শুনবার পর বুদ্ধদেব বসু তখন তরুণ লেখক, তিনি তার অনুভূতিতে জানাচ্ছেন যে ঠিক এই উন্মাদনারই সুর কখন, যখন গান্ধীজির অসহযোগ, গান্ধীজির আন্দোলনও চলছে সমান হারে, ঠিক এই উন্মাদনারই সুর নিয়ে এই সময়ে নজরুল ইসলামের কবিতা প্রথম আমার কাছে পৌঁছল। বিদ্রোহী পড়লুম ছাপার অক্ষরে মাসিক পত্রে, মনে হলো এমন কখনো পড়িনি। অসহযোগের অগ্নি দীক্ষার পরে সমস্ত মন প্রাণ যা কামনা করছিল এ যেন তাই, দেশব্যাপী উদ্দীপনার এই যেন বাণী। তো নজরুল ইসলাম বিশ শতকের বিশের দশকেও প্রাসঙ্গিক ছিলেন, আজকেও সমানভাবে চব্বিশে এসে প্রাসঙ্গিক। এই জন্য বলছি নজরুল সকল কালের সকল বৈষম্যের বিরুদ্ধে, সকল শোষণের বিরুদ্ধে নজরুলের এই সোচ্চার কণ্ঠ সবসময় সোচ্চারই হয়তো থাকবে। আর আত্ম আবিষ্কারের চূড়ান্ত দার্শনিক অভিজ্ঞান আমরা পাই তৃতীয় পর্যায়ে, যখন নজরুল ইসলাম বলেন আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সেই বাঁধ সব বাঁধ। চতুর্থ পর্যায়ে এসে পুনরায় তিনি আত্মশক্তির বিবরণ দিতে থাকেন। আবার এইখানে কাজী নজরুল ইসলামের সঙ্গে ডক্টর জিসি দেবের একটা মন্তব্য আমি উল্লেখ করতে চাই। ডক্টর জিসি দেব বলছেন, সাধারণ মানুষ হচ্ছে ব্যক্তি এবং শাশ্বতের এক অদ্ভুত সংমিশ্রণ। গভীর অর্থে সম্ভবত তার বিকাশেই নিহিত রয়েছে ব্যক্তি ও সমাজের সুষম বিকাশ। ব্যক্তি এবং ব্যক্তির মধ্য দিয়ে যে সমগ্র, এই সমগ্র যদি না জাগে তাহলে কখনো সমাজ পাল্টানো সম্ভব নয়। চব্বিশের আন্দোলনে যেমন একা একা জাগে নেই, সমগ্র জাতি জেগেছে। কাজে এই বিপ্লব কোনো ব্যক্তি বিশেষের নয়, এই বিপ্লব শুধু কোনো একটা নির্দিষ্ট বৃত্তের মানুষের নয়, এই বিপ্লব সকলের, সমগ্র মানুষের একটা গণ অভ্যুত্থান ঘটেছিল। নজরুল উপেক্ষিত শক্তির উদ্বোধন, তাহলে উপেক্ষিত যাদেরকে আমরা সাধারণ মানুষ মনে করি, এই উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে বলছেন, আজ আমাদের এই নূতন করিয়া মহাজাগরণের দিনে আমাদের সেই শক্তিকে ভুলিলে চলিবে না, যাহাদের উপর আমাদের দশ আনা শক্তি নির্ভর করিতেছে, অথচ আমরা তাহাদিগকে উপেক্ষা করিয়া আসিতেছি, সেই হইতেছে আমাদের দেশের তথাকথিত ছোট লোক সম্প্রদায়, অর্থাৎ সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ না জাগলে কোনো দিন দেশ জাগবে না, জাতি জাগবে না। নজরুল এটা প্রমাণ করেন। পঞ্চম পর্যায়ে এসে তিনি বিদ্রোহ যাত্রার সমাপ্তি রেখার কথা বলেন যে আমি কোথায় গিয়ে থামব? মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। তো নজরুল কি চব্বিশের পরে থেমে যেতে চেয়েছেন, কিংবা বিশের দশকে থেমে যেতে চেয়েছেন? তার মানে যতদিন শোষক থাকবে ততদিন নজরুলের এই উচ্চ কণ্ঠ থাকবে, ততদিন বিদ্রোহীর অনুবর্তী উত্তরাধিকার বৃন্দ থাকবে। কাজেই শোষক সাবধান। ষষ্ঠ পর্যায়ে এসে তিনি সমাপনী গর্জন দেন। সেই গর্জনে দুটা বাক্য শুধু উল্লেখ করতে চাই। এক জায়গায় তিনি বলেন, আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। পরের লাইনটা আরেকবার বলেন, আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। কোনো পার্থক্য নাই, শুধু দেই আর দেব। ক্রিয়াপদের এই দুটো পার্থক্যের পেছনে নজরুলের সুদূর প্রসারী একটা অভিজ্ঞান ছিল যে আজকেই শুধু এই কাজ করি না, যতদিন এই শোষক থাকবেন ততদিন আমি এই কাজ করে যাব, আমার উত্তরাধিকারীরা এই কাজ করে যাবে। আমার মনে হয় যে আমার নির্ধারিত সময় শেষ করে ফেলেছি। ধৈর্যের উপর আরেক।